এরই পাশাপাশি রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশন তারাও রিপোর্ট তলব করেছে পুলিশের কাছ থেকে। এই বালিকা মৃত্যুর ঘটনায় একেবারে বোমা ছুঁড়ে খুন করা হয়েছে বলে অভিযোগ, সেই ঘটনা রিপোর্ট তলব করেছে রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশন।
অত্যন্ত নিন্দনীয় ঘটনা, অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আমরা কমিশনের পক্ষ থেকে কগনিজেন্স নেওয়া, সেটা গতকালই নেওয়া হয়ে গেছে। আমরা যেটা করি, একটা ইনভেস্টিগেশন রিপোর্ট চাই, হ্যাঁ, স্থানীয় পুলিশের কাছে। সেটা কালকে যখনই ঘটনাটা ঘটেছে সঙ্গে সঙ্গে আমরা পদক্ষেপ নিয়েছি। আপনাদের কোনো রকম আচরণের জন্য কোনো শিশুর পশ্চিমবঙ্গে প্রাণ যাওয়া বা কোনো রকম ক্ষতি হওয়াকে কমিশন মেনে নেবে না। জয়ী যারা হয়েছেন তারা যদি এটা করে থাকেন তাহলে আমি বলবো যে কমিশনের পক্ষ থেকে আমরা সেই জয়কে কালিমা লিপ্ত দেখছি। আর যদি পরাজিত যারা হয়েছেন তারাও যদি করে থাকেন তাহলে আমি বলবো সেই পরাজয় ব্যালট বাক্স ছাড়িয়ে মানুষের কাছে আবার আপনারা পরাজিত হচ্ছেন। কমিশন ভীষণ কড়া পদক্ষেপ নেবে এবং ভীষণ নিন্দনীয় বলে আমরা বলছি।
পুলিশ সুপার বলছেন অ্যাক্সিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্টালি স্প্লিন্টার লেগে গেছে, এটা কখনো সম্ভব?
আমি প্রশাসনকে বলবো আপনারা নিরপেক্ষভাবে যান, ওই জায়গার সমস্ত রকম পর্যবেক্ষণ করুন এবং যারা যারা দোষী তারা যেন শাস্তি পায় সেটা আপনারা দেখুন।
বিরোধী যারা রয়েছেন cpim কংগ্রেস জোটের, মূলত ওখানে তারাই রয়েছেন, তারা বলছেন যে তারা নিরাপত্তার অভাব বোধ করছেন। আপনি এখন বিধায়ক, প্রশাসনের মানে পুলিশ প্রশাসন নয়, হয়তো আইন শৃঙ্খলা আপনার হাতে নয়, রাজনৈতিক দিক থেকে তাদের কোনো আশ্বস্ত করবেন আপনি?
একদম প্রশাসনকে বলাই হচ্ছে তারা যেন সমস্ত, আমরা কালীগঞ্জকে আমি একটা অন্যরকম অন্য একটা সমাজ পুরো কালীগঞ্জবাসীকে নিয়ে গড়তে চেয়েছি, যেখানে আমরা সবাই নিজের মতো রাজনীতি করবে কিন্তু সেই সম্মান, আত্মসম্মান বাঁচিয়ে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রশাসনকে আমার অনুরোধ, আমি আগেও কথা বলেছি, আরও অনুরোধ যে সবাই যেন সামাজিকভাবে সুরক্ষিত থাকে সেটা দেখা আমাদের কর্তব্য এবং প্রশাসন প্রশাসনের মতো নিরপেক্ষভাবে কাজ করবে, আমি এইটুকু আশ্বাস আপনাদের দিতে পারি।
পরিবারটির সঙ্গে দেখা করবেন, কোনো পরিকল্পনা আছে?
অবশ্যই দেখা করব, অবশ্যই দেখা করব। আমি আগেও জানিয়েছি আমার তরফ থেকে যা যা করা সম্ভব এই পরিবারের জন্য আমি করব। খুব তাড়াতাড়ি যাব।
আমি কিছুক্ষণ আগে তামান্নার মায়ের বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। গতকাল থেকে তার বুক ফাটা কান্না, চোখের জল শুকিয়ে যাচ্ছে, কিন্তু সেই শোক তিনি কোনো মতেই মেনে নিতে পারছেন না। উদ্দেশ্য করে তার মেয়েকে খুন করবে এই উদ্দেশ্য করে বোমা ছোড়া হয়েছিল বলে অভিযোগ করছেন তিনি। এবার তামান্নার বাবা কি বলছেন দেখুন।
আমি তো আমার তার কিছু নাই, ওইটাই সম্বল ছিল আমার।
শুনলাম তো একটাই বাচ্চা।
আমার এই বাচ্চাটাই আমার সম্বল, বুঝলেন তো?
আপনার নাম? আপনার নাম?
হোসেন শেখ।
হোসেন শেখ।
আমার মেয়ের নাম তামান্না শেখ। ওকে সমস্ত জায়গায় সবাই ভালোবাসতো, স্কুলে, বাজারের স্কুলের সমস্ত সবাই ভালোবাসতো আমার মেয়েকে। পুলিশের ভরসা থাকতে এগুলো হবে কিসের জন্য?
পুলিশ তো 24 ঘন্টা টাইম দিচ্ছে, এখন গ্রেপ্তার হইল গো?
এগুলো এখানে কিছুই হলো না কোনো তাদের।
এখন তো কিছু গ্রেপ্তার হয়নি। চারজনের মধ্যে চারজন আসা আছে, কোথাও কোনো গ্রেপ্তার হইলো না।
এত বড় জিনিস, এত ভালো আমার মেয়ে, এত শিক্ষিত মেয়ে।
পুলিশ তো 24 ঘন্টা টাইম দিয়েছে কো।
আপনারা জানেন এই ঘটনার রিপোর্ট গতকালই তলব করেছিল নির্বাচন কমিশন এবং সেই রিপোর্ট তলবের প্রেক্ষিতে আজকে কৃষ্ণনগর পুলিশ জেলার তরফে রিপোর্ট পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে তৃণমূল এগিয়ে থাকার খবরে বিজয় মিছিল শুরু হয় এবং সেই বিজয় মিছিল থেকে একদল দুষ্কৃতী বোমা ছোড়ে, প্রতিপক্ষকে ভয় দেখাতে বোমা ছোড়া হয় বলে অভিযোগ। সেরকমই একটি বোমা ফেটে দুর্ভাগ্যবশত বালিকা তামান্না খাতুনের মৃত্যু হয়। গুরুতর জখম হয় বালিকা, চিকিৎসা শুরুর আগেই মৃত্যু হয় তার। চারজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। 191-2, 191-3, 190, 118-2, 109, 305, 103 বিএনএস ও বিস্ফোরক আইনে মামলা রুজু করা হয়েছে। আইনি পদক্ষেপ শুরু হয়েছে বলে এই রিপোর্টে উল্লেখ করেছেন কৃষ্ণনগর পুলিশ জেলার এসপি।